আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিরাট একটা সুসংবাদ দিছেন। আপনারা যে যাকে দেখতেছেন স্ক্রিনে অনেকেরই দেখা যাচ্ছে, যিনি সামনে আছেন মোহাম্মদ, আপনার বাবার নাম জিজ্ঞেন, পিতার নাম মোহাম্মদ আব্দুস সালাম, চৈতাবাতর, চৈতাবাতর না আপনাদের বাসা? চৈতাবাতর, নারিশা দোহার, ঢাকা তার ঠিকানা। আলহামদুলিল্লাহ, Al Manar Islamic Academy একাডেমিক বিভাগের ছাত্রই ছিলেন তিনি। উনি গত 2 বছর আগে, মানে 2000 সম্ভবত 22 সালের দিকে হবে, 22, 23, 24, জি 2022 সালে আমাদের এখানে আসেন। তা আমি ওনাকে দেখে মনে করছিলাম যে হয়তো বা অন্য কোনো জায়গায় পড়ালেখা করছেন, হাত পা লম্বা। তো আমি তাকে আমাদের নার্সারি বিভাগে ভর্তি করি। পরবর্তীতে জানতে পারি সে অন্য কোনো জায়গায় পড়ে নাই, সে আমাদের এখানেই শুরু। এবং গত বছর পর্যন্ত মানে তার খাবারের রুটিনটা এরকম ছিল যে সারাদিনই সে সুজি খেত। আলহামদুলিল্লাহ, গত বছর সে ওয়ান আমাদের এখানে শেষ করেন। এবছর আমরা তাকে নাজারাতে ভর্তি করি। আমাদের শিক্ষাবর্ষটা হলো জানুয়ারি টু ডিসেম্বর। তো আমাদের নাজারা বছরটাও মানে নাজারা বিভাগটাও এই বছরই নতুন শুরু হয়, একেবারে টোটালি নতুন। আলহামদুলিল্লাহ, শুরু লগ্ন থেকে এতগুলা ছাত্র হবে এগুলো আমার কল্পনার বাইরে ছিল। তা আমাদের কিছু ম্যানেজমেন্টের ব্যর্থতা আছে, সেটা হলো যে আমরা শুরু লগ্ন তাদেরকে আমরা ওরকম ভালো মানের শিক্ষক দিতে পারি নাই। এরপরে রমজান মাসের একটা গ্যাপ গেছে, টোটাল এভরিথিং সব কিছু মিলিয়ে ঝিলাইয়া তারপর আল্লাহ তাআলার কাছে লাখো কোটি কোটি শুকরিয়া যে তিনি রানিং মাস, এই মাসের না, এই এটা কি সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের কয় তারিখে, গত কয়দিন আগে খতম হয়েছে? 3 দিন আগে, মানে বৃহস্পতিবারে খতম হয়েছে। বৃহস্পতিবারে কি কয় তারিখ ছিল?
জি, উনি বুধবার দিনকে খতম হয়েছে, বুধবার বিকালে। তাহলে কত তারিখ ছিল বুধবারে? 18 তারিখ, 18ই সেপ্টেম্বর 2024 বুধবার দিনকে, রোজ বুধবার বিকেলে সবকে উনি আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ প্রথম খতম দেন। এবং সর্বশেষ আপনার দৈনিক কতটুকু সবক দিতেন?
10
10, মানে এক এক বেলায় কতটুকু করে সবক দিতেন? 5 পৃষ্ঠা করে। আর সারাদিনে এক পারা, প্রতিদিন উনি এক পারা করে সবক দিতেন। এটা হলো লাস্টের দিকে। আলহামদুলিল্লাহ, তো আল্লাহ তাআলা তার মা বাবার মনের নেক আশা পূর্ণ করেন এবং তাকে দিনের দায়ী হিসাবে কবুল করুক। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের অন্যান্য যারা আছেন, প্রত্যেকটা অভিভাবকই তো তাদের বাচ্চা কাচ্চাদের মনের একটা নেক আশা নিয়ে আমাদের কাছে দেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনের নেক আশাটা কবুল করেন। আমরা যারা আছি, ম্যানেজমেন্টে আছি বা আমরা যারা এখানে শিক্ষকতায় আছি, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা এই লাইনে মেহনত করার জন্য কবুল করেন, প্রত্যেককে যেন তৌফিক দেন। আসলে আমাদের প্রতিষ্ঠান ছোট প্রতিষ্ঠান, আর আমরা ইনশাআল্লাহ তার কোনো এক সময় তার তেলাওয়াত আপনাদেরকে শোনাবো। আজকে যেহেতু সে সমস্ত উস্তাদদের সামনে আছেন, সে নার্ভাস অবস্থায় আছেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা তার একটা তেলাওয়াত আপনাদেরকে শোনাবো। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হলো যে অনেক অভিভাবকরা আমাদের কাছে এসে কমপ্লেন করেন বা অনেকে আমাদের কাছে এরকম বাচ্চা নিয়ে আসেন যে 3, 4, 5 বছর মাদ্রাসায় পড়ার পরও তারা কোরআন শরীফ পড়তে পারে না। কেন পারে না? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। আমাদের মোহাম্মদ যদি আমাদের এই ভাঙ্গা প্রতিষ্ঠানে থেকে পারে, তাহলে আপনার বাচ্চাটা কেন পারবে না? সামনে আরও একটা আপডেট আসতেছে ইনশাল্লাহ, আরও বড় একটা আপডেট আসতেছে। তো আপনাদেরকে ইনশাল্লাহ ওই আপডেটটাও দিব। তো আমার যে সমস্ত হিতাকাঙ্ক্ষীরা, আমার মহিব্বিন, প্রতিষ্ঠানের অভিভাবকবৃন্দ, আমাদের অত্র এলাকার ভাই বেরাদার, চাচা ভাতিজা, আত্মীয় স্বজন যারাই আছেন, এই প্রতিষ্ঠানটা আপনাদের। আমি ইসমাইল আজকে দুনিয়াতে আছি, আল্লাহ তাআলা হয়তো বা আমার মতো না খান্দারে দ্বারা এই প্রতিষ্ঠানটা করতে দিয়েছেন। আমি যদি কালকে দুনিয়া থেকে চলে যাই, আপনারা কি এই প্রতিষ্ঠানটা কি কালকেই বন্ধ করে দিবেন? তো এই জন্য আপনাদের কাছেই এই মেসেজটা দেওয়া। হয়তো আপনারা অনেকে দূরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, কিন্তু মন থেকে ভালোবাসেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উস্তাদদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, আমরা যেন হক আদায় করে তাদের পিছনে মেহনত করতে পারি। আর সবচেয়ে বেশি আমার জন্য দোয়া করবেন, কারণ আমি না খান্দা, আমি অযোগ্য, আমার যোগ্যতা নেই এরকম প্রতিষ্ঠান পরিচালনা করার। তারপর আল্লাহ তাআলার হুকুমে হইছি মুরব্বীদের দোয়ায়। আমার জন্য বেশি দোয়া করবেন, যাতে করে আমি ছাত্র, উস্তাদ, অভিভাবক সবাইকে যেন আমি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি। সবাই দোয়া করবেন। তো এই সুইলা করে আমাদের ছাত্র ভাইদেরকে আমাদের মোহাম্মদের আম্মু, মানে মোহাম্মদের অভিভাবক পরিবারের পক্ষ থেকে আর কি আমাদের ছাত্রদের জন্য একটা হাদিয়া দিছেন। তো আমরা এখন সে হাদিয়াটা বাচ্চাদেরকে দিব। তো সবাই আমাদের মোহাম্মদের এবং আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমরা আপনাদেরকে মোহাম্মদের তেলাওয়াত শোনাবো ইনশাল্লাহ।